Bangladesh Jamaat Islam কি ক্ষমতা আসতে পারবে? দুই হাজার আঠারো সালে একটি রায়ের ভিত্তিতে ডিসেম্বরে নির্বাচন কমিশন জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করেছিল। ঠিক এই মুহূর্তে Bangladesh এর সবচেয়ে বড় দল আওয়ামী লীগের পতনের পর দেশের এই করুণ অবস্থায় দ্বিতীয় বৃহৎ দল বিএনপির কিছু নেতারা বিভিন্ন এলাকায় মানুষের উপর যেভাবে হামলা ও প্রতিশোধ নেওয়া শুরু করেছে, আওয়ামী লীগ ও বিএনপি এই দুই দল একই রকম বা একই মুদ্রার এপিটোপিট বলে তুলনা করছে দেশের সাধারণ মানুষ। তাহলে কি জামাত ইসলাম ফাঁকা মাঠে ঘোল দিতে যাচ্ছে? তা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। Multi Vision চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। বিএনপি নেতাকর্মীরা যা শুরু করেছে তা স্বৈরাচারী আওয়ামী লীগের থেকে কম কি? ইতিমধ্যে সবাই দেখেছে হিরো আলমকে কিভাবে গণপিটানি দিয়েছে বিএনপির লোকজন। তার অপরাধ সে নাকি তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করেছে, কিন্তু হিরো আলম বলেছে সে এমন কোনো কিছুই করেনি। দেশটাকে পনেরো বছর ধরে একদল লুটপাট করে খেয়েছে আর অন্য দল পনেরো বছর ধরে ক্ষুধার্ত। এখনই সময় দেশে ইসলামী শাসক প্রতিষ্ঠা করা। এটা দেশের সাধারণ মানুষও বুঝে গেছে। তার সবচেয়ে বড় উদাহরণ আস-সুন্নাহ ফাউন্ডেশন। বন্যার সময় হিন্দু, বৌদ্ধ সহ সকল ধর্ম ও পেশার মানুষ যেভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে বিশ্বাস করে বন্যার্তদের সাহায্য করেছে, এ থেকে বোঝা যায় হুজুরদের প্রতি মানুষের আস্থা তৈরি হয়েছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে বিস্তারিত একটা ভিডিও আছে, উপরে I button থেকে দেখে নিতে পারেন। ইতিমধ্যে দেশের সবচেয়ে বড় ইসলামিক দল জামায়াতে ইসলামী সকল ইসলামিক দলগুলোকে একজোটে ডাক দিয়েছে। এছাড়াও ছাত্র সমন্বয়করা স্পষ্ট বলে দিয়েছে, আর কোনো স্বৈরাচারী দল ক্ষমতায় আসুক তা আমরা কখনোই হতে দেব না। জামায়াতে ইসলাম ক্ষমতায় আসলে দেশের শিক্ষা, চিকিৎসা, অর্থনীতি ব্যবস্থা থেকে শুরু করে প্রতিটি সেক্টরে উন্নতি হবে, থাকবে না কোনো দুর্নীতি, দেশ চলবে কোরআন ও সুন্নাহের আলোতে। এখন কিছু আওয়ামীপন্থী বলবে হুজুরদের দিয়ে কি দেশ চলতে পারে? তাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আপনাদের আপার থেকে মৌলবীরা ভালো করে দেশ চালাতে পারবে। শুধু অপেক্ষা করেন, দেখতে পারবেন ইনশাআল্লাহ। নারী নেতৃত্ব কখনোই জাতির জন্য মঙ্গল বয়ে আনতে পারে না, এটা তো ইসলামেই বলা আছে। আর আমরা বাঙালি জাতি এটা হাড়ে হাড়ে বুঝতে পারছি। যেদিকেই যাবেন শুধু আপাদের দল, খালেদা আপা ও হাসিনা আপা, শুধু আপা আর আপা। আবার অনেকেরই ধারণা ইসলামিক দল ক্ষমতায় আসলে মেয়েরা স্বাধীনভাবে চলতে পারবে না। তারা স্বাধীন বলতে কি বোঝাতে চায় আমার বোধগম্য হয় না। তারা কি পশ্চিমাদের মতো চলতে চায়? তাহলে আমি বলবো এই পনেরো বছরে কতগুলো নারী খুন ও ধর্ষণ হয়েছে তা কি জানেন? গত দশ মাসে দেশের ধর্ষণের শিকার চারশো পঁচানব্বই জন নারী। এখন পনেরো বছরের হিসাবটা আপনি নিজেই করে নিন। দেখুন দেলোয়ার সাঈদী নারীদের নিরাপত্তা নিয়ে কি বলেছিলেন।
একটি সুন্দর রাষ্ট্র আমি দেখতে চাই, যে রাষ্ট্রের মেয়েরা যখন কলেজে যাবে, ইউনিভার্সিটিতে যাবে, তার অভিভাবকরা এই চিন্তায় পেরেশান হবে না যে আমার মেয়ে সুস্থভাবে ঘরে ফিরে আসবে কিনা, যিনি চাকরি করবেন তিনি ঘরে নিরাপদে ফিরতে পারবেন কিনা, এই চিন্তা তার স্ত্রীর ঘরে থাকবে না।
এবার আসি জামাত ইসলাম ক্ষমতায় আসলে কি কি ক্ষতি হবে এবং কাদের ক্ষতি হবে। সবচেয়ে বড় ক্ষতি হবে ভারতের, যা তাদের অর্থনীতিতে বেশ ভূমিকা রাখত Bangladesh. দশ বিলিয়ন ইউএস ডলার আয় করছে Bangladesh থেকে।
আর যে নেতারা দেশের বরাদ্দ খাত থেকে টাকা মেরে সম্পদের পাহাড় বানিয়েছে, তাদের মধ্যে অনেকেই দেশ থেকে পালিয়েছে, আবার অনেকেই ইন্ডিয়া পালাতে গিয়ে ধরা পড়েছে বিজিবির হাতে। এছাড়াও যারা এলাকার পাতি নেতা নামে পরিচিত, তাদের ইনকামের রাস্তাও বন্ধ হয়ে গেল। তাদের এখন জীবিকা নির্বাহের জন্য পরিশ্রম করতে হবে। দেশ এখন ছাত্রদের হাতে, তারাই এখন দেশ পরিচালনা করছে। অনেকেই ধারণা করছে হয়তোবা ছাত্র সমন্বয়করা দল গঠন করে নির্বাচনে আসতে পারে। ছাত্র সমন্বয়ক উপদেষ্টা নাহিদ ইসলামকে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন,
এখন আসলে রাজনৈতিক দল গঠনের সময় নয়, এখন আসলে দেশ গঠনের সময়।
যদি দেশের মানুষ চায় তাহলে অবশ্যই তা করবেন। ছাত্র সমন্বয়কদের পাশে আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ এবং আন্দোলনে আহত ছাত্রদের চিকিৎসা বাবদ পাঁচ কোটি টাকার তহবিল দিয়েছিলেন। ছাত্র সমন্বয়ক সারগিজ বলেছেন, আবার কোনো স্বৈরাচারী ক্ষমতায় আসুক তা কখনোই হতে দেব না। এ থেকে বোঝা যায় তারা তৃতীয় কোনো দলের কথা বলছে। অল্প সময় তারা দল গঠন করতে পারলেও কিন্তু রাজনীতিতে তাদের নেই কোনো পূর্ব অভিজ্ঞতা। হয়তো তারাও জামাত ইসলামী দলে যোগ দিয়ে রাজনীতিতে আসতে পারে, অনেকেই ধারণা করছে। কারণ বিএনপি ও জামাত ইসলাম দলের সামনে নতুন কোনো দল আদৌ টিকবে না। ইতিমধ্যেই গণ অধিকার পরিষদের chairman vp Nurul Haque Nur Jamaat Islami দলে যোগ দিতে ইচ্ছা পোষণ করছে। আগামী দেশ হবে জামাত ইসলামী ও ছাত্র সমন্বয়কদের Bangladesh. আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। জামাত ইসলাম জিন্দাবাদ।
জনগণ নন্দিত আগামী Bangladesh জামাতে ইসলামী, Bangladesh জামাতে ইসলামী।